Hello guys, welcome to my channel. আমি সারান আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিও ডাক্তারখানা গিয়েছিলাম, নিয়ে দেখো এই যে টুকটুকিতে বসে আছে এখন, আমার মেয়ে নিয়ে ঘুমিয়ে গেছে। এই যে অনেকক্ষণ গাড়ি পাই না, তার জন্য একটা টুকটুকি পেয়েছিলাম, ওখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম। চলো এই যে দেখতে পাচ্ছ চেম্বারে দুজন আছে, ভেতরে ডাক্তার এখন নাই। চলো ডাক্তার দেখে নিই। এই যে এখন দুপুরে উচ্ছে ভাজা আলু দিয়ে আর সাথে মাংস আছে, যেখানে মাংস আকিকার মাংস পেয়েছি, যেখানে মাংস আছে। চলো এখন ভাত খেয়ে নিই তাড়াতাড়ি। তারপর এই যে এখানে আমার ছেলে নামাজ পড়ে চলে আসলো। চলো এই যে দেখে নাও।